হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? বড় ছোট সবাই কেমন আছো বলো? সবাইকে জানাই শুভ দুপুর। এখন বাজে দুপুর আড়াইটা, আমি খেতে বসেছি। সবাই বড় ছোটদের এত এত ভালোবাসা, বড়দের নমস্কার, গুরুজনদের। আর গুরুজনরা গরমে একটু সাবধানে থেকো, সুস্থ থেকো। আর ছোটদের বলি বেশি রোদে রোদে বেরিও না, খেলাধুলা করো না, কারণ এখন খুব গরম, প্রচণ্ড গরম। আমার কলকাতায় তো বিশেষ করে প্রচুর গরম, আমি কোথায় কি জানি না। আর গ্রামে তো গরম হবে, পুকুরের জল টল শুকিয়ে যাচ্ছে এইটুকু জানি। তার মধ্যে লোডশেডিং, আর গ্রামে তো বেশি লোডশেডিং হয়। আমি এই জামাটা পরেছি, কিছু মনে করো না, ব্লগ ভিডিওতে এই জামাটা পরা, কিছু মনে করো না। গরমে এখানে প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর আমি না সকাল ছটার থেকে ঘামি তো, রান্নাঘরে থাকি, ঘামি তো, তাই আমার আরও শরীর খারাপ লাগে। এই জামাটা পুরো ভিজে পরেই আছি আমি, ছাড়িনি। তো চলো, আর একটা ভালো খবর বন্ধুরা, দিদি বলেছিল এই মাস থেকে হাজার টাকা করে দেবে লক্ষ্মী ভাণ্ডারে। হাজার টাকা পেয়েছি, খুব খুশি বন্ধুরা। কে খুশি কে না খুশি আমি জানি না, তবে আমি খুব খুশি। কারণ দেখো, আমরা লোকের বাড়ি কাজ করে খাই, আমাদের কাছে হাজার টাকা মানে আমরা ভাবি ভগবানের কাছে মানে স্বর্গে হাত বাড়ালাম, ঠিক আছে। আমাদের কাছে হাজার টাকা মানে বিশাল একটা বড় জিনিস। কারণ এত আনন্দের খবর, এত আনন্দের খবর ভাবা যায় না। দিদি যে এই হাজার টাকা করে দিচ্ছে, আমাদের যে এত বড় উপকার করছে, আমাদের মতো মেয়েদের যারা লোকের বাড়ি কাজ করি, পরিশ্রম করি, এত গরমে এতে লোকের বাড়ি বাসন মেজে রান্না করে খাই, তাদের পক্ষে বিশেষ করে এই হাজার টাকাটা বড় জিনিস, আমি অন্তত জানি। হ্যাঁ, আর আমার বিশ্বাস, আমার বন্ধুরা আমার মতো যারা কষ্ট পরিশ্রম করে, কষ্ট করে, তারা খুব খুশি হবে, খুব খুশি হবে এই হাজার টাকা পেয়ে। এ মাসে আমি হাজার টাকা পেয়েছি এবং এই হাজার টাকাটা আমার যে কী কাজে দিবে, দেবে বা দিল, কি বলবো বন্ধুরা। আমার প্রত্যেক মাসে ফিজে তেরোশো টাকা করে কাটে, তো সেই তেরোশোর হাজার টাকাটা তো আমি পেলাম, আর তিনশো টাকা আমি দিলাম, আমার উপকার হলো না বন্ধুরা? আমার ফিজটা যে কিনেছি, ফিজের টাকাটা আমি শোধ করতে, এমআইটা শোধ করতে পারি। আর দিদিকে বলবো, দিদি ধন্যবাদ। আমি জানি না আপনার দলের যদি কোনো লোক আমার ভিডিও দেখে থাকে, তাহলে আপনার কাছে যেন এই ভিডিওটা পাঠিয়ে দেয় বা খবর দেয় যে আমি ভিডিও বানিয়েছি আপনার জন্য। আর আপনাকে আমি ছোটোর থেকে সত্যিই খুব ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি। আপনার জন্য আমি অনেক লড়াই করি রাস্তাঘাটে, দোকানে। কেউ যদি আপনার নামে একটু কোনো খারাপ কথা বলে, আমি কিন্তু প্রতিবাদ করি দিদি। কারণ দেখুন, আপনাদের রাজনীতি আমার নাক গলিয়ে লাভ নেই, আমি আপনাকে ভালোবাসি, এটাই হচ্ছে আমার কাছে বড় জিনিস। এবং আপনি একজন মহিলা, আমিও একজন মহিলা, মেয়েদের মেয়েরা ভালোবাস না বাসলে তাহলে সেই মেয়েরা কোথায় গিয়ে দাঁড়াবে বলুন দিদি? আর এতক্ষণ তো দিদি বললাম, দিদি কে? আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি যে লক্ষ্মী ভাণ্ডারে পাঁচশো টাকা করে বাড়িয়েছে আমাদের মতো সাধারণ ঘরের মেয়েদের বা বউদের, সেইটার কথা এতক্ষণ ধরে বললাম। আমি এ মাসে হাজার টাকা পেয়েছি। আমি ভিডিওটা আগে বানাতে পারতাম, আমি বইটা আপডেট না করা পর্যন্ত আমি ভিডিওটা বানাতে পারছিলাম না। বইটা আপডেট করেছি তবে আমি ভিডিওটা বানাচ্ছি বন্ধুরা, কারণ আমার মনে হলো পাবলিকের কাছে আমার যে বন্ধুরা আছে, আমার যে ফলোয়ার্সরা আছে, তারা যাতে জানতে পারে যে আমি কতটা খুশি টাকাটা পেয়ে। এতদিন পাঁচশো টাকা করে পেতাম, এখন হাজার টাকা করে পাচ্ছি। দিদি আপনাকে ধন্যবাদ, খুব ধন্যবাদ। আপনার পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারলে খুব ভালো হতো। আমি মনে করতাম ভগবানকে প্রণাম করেছি, কিন্তু সত্যি কথা বলছি, আমি কলকাতায় অনেক বছর এসেছি, আপনার কাছাকাছি যাওয়ার মতো আমার মানে হয়ে রাস্তা হয়ে ওঠে না, কারণ আমার সেরকম সোর্সও নেই, পরিচয় নেই যে আপনার পায়ে। আপনি আমার এখানে যুব সংঘ মাঠে অনেকবার এসছেন, মিটিং করেছেন, কিন্তু আপনার পায়ে হাত দিয়ে প্রণাম করার মতো সাহস বা ক্ষমতা আমার হয়ে ওঠেনি দিদি। আমি দৌড়ে দৌড়ে গিয়েছি আপনার কাছে, কিন্তু পায়ে হাত দিয়ে ক্ষম মানে প্রণাম করার মতো ক্ষমতা হয়ে ওঠে না, কারণ আমি একজন সাধারণ মেয়ে। যদি বলি আপনার কাছে প্রণাম করতে যাব, আপনার পুলিশেরা আমায় ধরে কেলাবে, সেই জন্য আমি যাই না। দূর থেকে আপনাকে নমস্কার জানাচ্ছি দিদি, ধন্যবাদ জানাচ্ছি আপনার হাজার টাকা দেওয়ার জন্য। আমাদের মতো মেয়েরা যারা লোকের বাড়ি এরকম কষ্ট করে বাসন মেজে রান্না করে খায়, যে আমাদের মতো অসহায় মেয়েরা, বাবা মা না থাকা, ভাইরা না থাকা অসহায় মেয়েরা এই হাজার টাকা পাচ্ছে। আমাদের কাছে অনেক দিদি, অনেক অনেক, বিশেষ করে আমার কাছে অনেক অনেক। আর আমার মতো যারা গরিব লোকের বাড়ি কাজ করে, আমার যদি কোনো ফলোয়ার্স থাকে, আমি আমার বিশ্বাস সেও খুব খুশি হবে, আনন্দ পাবে। এবং কারা কারা আমার ভিডিওতে আনন্দ পাচ্ছ বা খুশি হয়েছো আমার এই ভিডিওতে, আমাকে একটু কমেন্ট করে জানিও। আর কোথার থেকে ভিডিওটা দেখছো বা কোথার থেকে কমেন্ট করছো একটু জানিও। কারা কারা দিদিকে ভালোবাসো, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কারা কারা ভালোবাসো একটু জানিও। দেখো ভোটটা কে কাকে দিচ্ছে আমার জানার দরকার নেই, বা আমি কাকে দিচ্ছি সেটাও আমি বলবো না, কিন্তু আমি দিদিকে সত্যি এখান থেকে ভালোবাসি, আমি প্রচণ্ড ভালোবাসি দিদিকে, সেটা একমাত্র আমার উপরওয়ালা জানে। আমি দিদিকে খুব ভালোবাসি, খুব। মানে আমার এখানকার লোকেরা জানে যে আমি কতটা ভালোবাসি। মানে কেউ যদি দিদি নামে একটু কিছু বলে আমি মাথা উঁচু করে প্রতিবাদ করি। আমাকে অনেকেই বলে যে তোকে তো কেউ মারতে পারে, ধরতে পারে। আমি যে মরলে মাথা উঁচু করে মরবো, কিন্তু প্রতিবাদ করে মরবো। আমার দিদি একজন মহিলা, পরিষ্কার কথা। রাজনীতিতে অনেক রকম থাকে, সেগুলো আমার আমার যাওয়ার দরকার নেই, ওগুলো ওনাদের ব্যাপার, আমার এত ঢুকার দরকার নেই, জানার দরকার নেই। রাজনীতি আমি এত বুঝি না। আমি দিদিকে ছোটোর থেকে ভালোবাসি, এইটুকু আমি বুঝি। পরিষ্কার কথা, দিদিকে অনেক ছোট্টর থেকে আমি খুব ভালোবাসি। তখন গ্রামে টিভিও ছিল না, খবরের কাগজই শুধু যেত এবং লোকের মুখে শুনতাম যে মমতা ব্যানার্জি এই করেছে, ওই করেছে, সেই করেছে। এই শুনে শুনেই আমি দিদিকে ভালোবেসেছি এবং এখন আরও বেশি ভালোবাসি। এখন মানে কলকাতায় এসে যখন টিভিতে দেখি বা এ করি, আরও বেশি ভালোবাসি। বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, আমি খাই। আর আমি খাচ্ছি আজকে টক ডাল, আম দিয়ে টক মুসুরির ডাল, টক ডাল, আর হচ্ছে আমার টবের হচ্ছে কুমড়ো শাক। কুমড়ো শাক, আলু, বেগুন, রাঙালু সব কিছু দিয়ে চিংড়ি মাছ দিয়েছি, ঝিঙে টিঙে দিয়ে চচ্চড়ি করেছি। ওই দিয়ে আমার খাওয়া। এত গরমে বন্ধুরা খাওয়া যায় না, সেই জন্য। আর আমি যদি খাই তাহলে তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না, সেই জন্য আর একবার বলি, আমাদের দিদিকে নমস্কার, আমাদের দিদিকে ধন্যবাদ হাজার টাকা দেওয়ার জন্য দিদি। আর যদি আপনার কাছে কোনোভাবে আমার ভিডিওটা পৌঁছায় বা আপনার পার্টির কোনো লোকের কাছে আমার ভিডিওটা পৌঁছায়, তাহলে একটু যেন আমাকে কমেন্ট করে। আর জানি ওনারা খুব বড় ভিআইপি লোক, আমাকে কমেন্ট, আমার মতো একটা তুচ্ছ পিঁপড়েকে কমেন্ট করবে না, তবু বলি যে একটু যেন কমেন্ট করে। আমি অনেক অনেক টিভিতে, ফোনে অনেক মানুষের কাছে অনেক গালাগালি শুনি, কিন্তু আমি সেটাকে এ করি না। মানুষ অনেক কথা বলবে, মানুষের মুখ বন্ধ করার ক্ষমতা ভগবানেরই নেই, তার আমরা তো মানুষ থরি না কোথায় আছি। অতএব দরকার নেই দিদি, সব কথা কানে দিলে পৃথিবীতে বাঁচা যাবে না, তাই কানে দেওয়ারও দরকার নেই। আমার আমার তরফ থেকে আপনাকে ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে আমাদের পাশে মাথার ওপর গার্জেন হয়ে থাকুন দিদি। আমার তো মা বাবা দিদিরা কেউ নেই, তো আপনাকে আমি খুব গার্জেন ভাবি, তাই আপনি আমাদের গার্জেন হয়ে থাকুন দিদি, এইভাবে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি রাখছি, আপনার পাশে আমরা আছি।
এইটুকু বলতে পারি, আমাদের মতো সাধারণ ঘরের মেয়েরা, বউরা আপনার পাশে আছে দিদি। আপনি ভয় পাবেন না কোনো কিছুতে, আপনার কাছে আমরা আছি। আমি ভিডিওটা বানালাম হাজার টাকার জন্য। আপনি এতদিন পাঁচশো টাকা করে দিয়ে এসছেন, আমি সত্যি আমার ভুল হয়ে গেছে, এর আগে আমি জানাইনি বা কোনো সময় কোনো ভিডিওতে জানিয়েছি কি না আমি জানি না, তবে ভুলে গেছি। আজকে আমি হাজার টাকা পেয়েছি দিদি, খুব খুশি, তাই জানালাম। আমার চোখের জল বেরিয়ে আসছে, আমি জল আটকে রেখে আপনার জন্য ভিডিও বানাচ্ছি দিদি। আপনাকে ধন্যবাদ, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে আমাদের পাশে থাকুন। টাটা।